নববর্ষের সকালে বালুরঘাটের বুড়ি কালী মাতার মন্দিরে পুজো দিয়ে দিনের শুভ সূচনা করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এরপর একটি যোগদান অনুষ্ঠানে যান সুকান্ত মজুমদার। প্রায় 100 টোটো চালক বিজেপিতে যোগদান করেন এদিন। এদিন বালুরঘাটের চকভৃগু এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন। সুকান্ত মজুমদার বলেন, অন্যান্য শ্রমিক সংগঠন থেকে প্রায় 100 টোটো চালক এদিন বিজেপিতে যোগদান করেন। এর ফলে দল আরও শক্তিশালী হবে।
আজকে প্রায় 100-র বেশি টোটো চালক যারা রাজ্য সরকারের প্রতি, রাজ্য সরকারের অন্যায় অবিচার এবং তাদের অত্যাচার, এদের কাছ থেকে নানা রকমের, এদের উপরে নানা রকমের অত্যাচার হয়, তার প্রতিবাদে 100-র বেশি টোটো চালক আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তোলে। অবশ্যই দল শক্তিশালী হবে, এত লোক যখন একসাথে আসছে অবশ্যই আইএনটিইউসি সমর্থক তারা সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। তো আলাদা করে শ্রমিক সংগঠন নেই, আমরা ট্রেড ইউনিয়ন রিলেশন সেলের মাধ্যমে বিভিন্ন শ্রমিক সংগঠন যারা ছোটো ছোটো শ্রমিক সংগঠনে কাজ করে তাদের সাথে আমরা যোগাযোগ রাখি।
মজদুর সংগঠন।
আমরা সেই পদ্ধতিতেই কাজ করব। এদের একটা অর্গানাইজেশন আমরা তৈরি করে দেবো, তারা নিজেরা নিজেরা চালাবে, আমরা শুধু তাদের সাথে যোগাযোগ রাখবো এবং তাদেরকে বিপদে আপদে আমরা সাহায্য করব।